Bengal education centre সকলকে স্বাগত জানাই। এখন আছে শুরু করছি যে নেক্সট হচ্ছে পার্ট, যে WBP SI এক্সামে 2020 সালে যে কোশ্চেনগুলো এসেছিল তার তোমার পরের পার্টটা করছি। বলছি কি, প্রথম কোশ্চেনটা তোমার এসেছে, সবার প্রথমে জানা থাকা দরকার যে WBP exam বা যে এক্সামের জন্য তোমার প্রিপারেশন নিচ্ছ সেই এক্সামের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তোমার হাতে মিনিমাম 10 বছরের তোমার থাকা আছে কি প্রয়োজন। তো সবার প্রথমে আগে কনফার্ম করে নাও যে সাউন্ড ক্লিয়ার আসছে কিনা। একবার সাউন্ড ক্লিয়ার আসলে তাহলে আমরা ক্লাস তোমার শুরু হচ্ছে করিয়ে দেবো। সাউন্ড ক্লিয়ার আছে কিনা? আচ্ছা, মৃন্ময় ভাই বলছে মিথেন হাইড্রেট, ওকে, তার মানে সাউন্ড ক্লিয়ার আছে। আমরা চলে যাচ্ছি। বলছে ফায়ার আইস কাকে বলা হয়? চলো মৃন্ময় ভাই বলছে ওকে। চলো, তো ফায়ার আইস যদি বলা হয় তাহলে ফায়ার আইস বলা হয় মিথেন হাইড্রেটকে। এটা কোশ্চেন পরীক্ষা বারবার তোমার আসে। মিথেন হাইড্রেট যদি বলা হয় হচ্ছে 4 এবং 23 অণু হচ্ছে জল, কয় অণু জল, এটা যদি সংকেত বলা হয় 23 অণু হচ্ছে জল, এটাকে বলা হয় মিথেন তোমার হাইড্রেট। চলো আসি পরে কোশ্চেনে। কোনো পরিমাণ টাকা চক্রবৃদ্ধি হারে সুদে 6 বছরে এত গুণ হয়, ওই পরিমাণ টাকা 18 বছরে কত গুণ আচমকে হবে? চক্রবৃদ্ধি সুদের তোমার হারের কথা বলা আছে। এটার অ্যান্সার অনেকে ভুল আসতে পারে। বললাম আমি যদি বলা হয় পি ইন্টু চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে সূত্রটা জানা থাকা দরকার, R by 100 to the power মাথায় এন। তো এন কত বলা আছে? 2.5 বছর, কত 6 বছরের কথা বলা আছে, 6 বছরে বলা আছে 2.5 গুণ, 2.5 গুণ মানে 2 দুগুণা 4 আর 5, 5/2, তো 5/2 গুণ হয়। গুণ মানে পি যদি টাকা বলা হয় তার অ্যান্সার বলছে মৃন্ময় ভাই বলছে ডি নাম্বারটা 25/4 আসি এবার। তো এইখান থেকে দেখো ওই পি পি কাটা দিলাম, তাহলে এটা হয়ে গেল। এবার আমাকে বলেছে কত বছরের কথা বলেছে, 18 বছরে। তো 18 বছর বানানোর জন্য এখানে কত দিয়ে গুণ করা দরকার? 3 দিয়ে, এরও পাওয়ারে 3 দিয়ে গুণ দেবো। 3 দিয়ে গুণ করলে 25, 5 দিয়ে তো 3টা 25 কত হয়, আর এটা যোগ করা যায় 8, তাহলে অ্যান্সার হবে এ নাম্বারটা রাইট অ্যান্সার হবে, 125/8 হয়ে যাবে রাইট অ্যান্সার। এখন তো বুঝে গেল, এটা অলরেডি করানো আছে।
এখন করা আছে, এটা ক্লিক করে।
হ্যাঁ, তো পিটাবো ধরে, হ্যাঁ বলছি এই নাম্বারটা রাইট অ্যান্সার। চলে আসবো পরেরটাতে।
কলকাতা আলিগড়।
কলকাতাকে আলীনগর নামকরণ কে করেছিল?
মৃন্ময় ভাই বলছে সিরাজউদ্দৌলা, পীযূষ ভাই বলছে সি নাম্বারটা। তো সি নাম্বার হয়ে যাবে হচ্ছে রাইট অ্যান্সার। যখন সিরাজউদ্দৌলা যখন হচ্ছে দক্ষিণ বলা হয় কলকাতায় যায়, মুর্শিদাবাদে বাড়ি ছিল, কলকাতায় তোমার গিয়ে যে ব্রিটিশদের আছে ব্রিটিশদের তোমার তাড়িয়ে দেয়, পরাস্ত করার পর সেখানে নাম রাখে তোমার আলীনগর, এবং আলীনগর ওখানে দায়িত্ব তো মানিক চাঁদকে দায়িত্ব দিয়ে যখন আবার মুর্শিদাবাদে ফিরে আসে, রবার্ট ক্লাইভ এসে মানিক চাঁদকে হচ্ছে বন্দি হচ্ছে বানিয়েছে নেয়। তো তারপরে আছে কি বলে তাহলে আলীনগরের এরপরে তোমার পরবর্তীকালে মানিক চাঁদকে বন্দি বানানোর পর তাকে সিরাজউদ্দৌলাকে কলকাতায় ডাকে এবং দুইটা সন্ধি, একটা সন্ধি হয় যার নাম হচ্ছে আলীনগরের সন্ধি হচ্ছে হয়। চলে আসবো পরেরটাতে। সাম্প্রতিক কালে ফোনের আড়ি পাতার জন্য পেগাসাস, এটা হচ্ছে কোশ্চেন সেই সময়কালে খুব ইম্পর্টেন্ট ছিল। তো ইসরায়েল যে আছে, ইসরায়েল সরকার তোমার দেয় কেবলমাত্র গভর্নমেন্টকে না। নামকরণ সফটওয়্যার ব্যবহারের যে অভিযোগ উঠেছে সেটি কোন দেশে প্রস্তুত হয়েছিল? চলো অ্যান্সার 54 নম্বর কোশ্চেনের অ্যান্সারে তোমার চলে আসি। এটা এমন একটা তোমাকে বলা হয় এই সময়কালে ভারতবর্ষের নিউজে তোমার ছিল, কারণ রাহুল গান্ধী যে আছে, রাহুল গান্ধীর ফোনে, কারো ফোনে যদি বলা হয় এই পেগাসাস সফটওয়্যার যদি পাঠানো হয়, ও কোনো কিছু টের পাবে না, কিন্তু ও কি কথা বলছে, কাকে কি মেসেজ করছে না করছে, এবং ওই পেগাসাস অ্যাপ ইয়ের মাধ্যমে, সফটওয়্যারের মাধ্যমে আমি এইখান থেকে তোমার মেসেজ করব, বা কাউকে যদি বলি কোনো পুলিশ অফিসার বা কোনো কাউকে বললাম পেগাসাসের মাধ্যমে যে তুমি আছে এইখানে আসো, কাউকে একটা মেসেজ করে বলে দিলাম, ঠিক ওই জায়গায় আছে চলে আসবো, ও টেরও পাবে না, কখন ডিলিট করবো কখন কি করবো তবু আছে টের পাবে না। তো অ্যান্সার যদি বলা হয়, পঙ্কজা বলছে বি নাম্বার মার্কিন যুক্তরাষ্ট্র, মৃন্ময় বিশ্বাস বলছে ফ্রান্স, তাহলে বলো ফ্রান্স হবে না, অ্যান্সার হবে ইসরায়েল। ইসরায়েল সমঝে কি নেই? তো পেগাসাস একটা হচ্ছে সফটওয়্যার, তো এটা তোমার সেই সময়কালে বড় বড় যেগুলো লিডার ছিল, তো এনডিএ সরকারের বিরুদ্ধে তুমি ইয়ে বলছিল যে আমাদের পেগাসাস তোমার সফটওয়্যারের মাধ্যমে আমাদের সমস্ত গোপন তথ্য হচ্ছে জেনে নিয়েছিল। তো অ্যান্সার হয়ে গেল ইসরায়েল হয়ে গেল right answer. A B C D E F এই ছয় বন্ধু এক বেঞ্চে বসে আছে, ই আর এফ এর ই বলে আছে এবং এফ মাঝখানে বসে আছে, এ এবং দুই বি দুই এ এবং বি দুই প্রান্তে বসে আছে। যদি সি এর একদম বাঁ দিকে বসে থাকে তাহলে বি এর ডান দিকে কে বসে আছে? চলো করা যাক 55 নম্বর কোশ্চেনের অ্যান্সার কেউ আসছে কিনা। সি নাম্বার বলছে নাকি কোনটার অ্যান্সার? চলো আমি আস্তে আস্তে করিয়ে দিই।
ছয় বন্ধু একসঙ্গে বসে আছে, ই আর এফ মাঝখানে বসে আছে, এ এবং বি দুই প্রান্তে বসে আছে, একদিকে এ দিই একদিকে বি দিই, পরে চেঞ্জও করতে পারি। যদি সি এর একদম বাঁ দিকেই তোমার বসে থাকে, সি বলা আছে এ এর কোন দিকে? একদম বাঁ দিকে বসে থাকে, তাহলে সি বলা আছে এ এর একদম বাঁ দিকে বসে, তাহলে এটা যদি বলা হয়, এটা যদি এ যদি বলা এর তোমার বাঁ দিক মানে একটা ঠিক, এটা দিক বাঁ দিক, এর বাঁ দিকে বসে থাকে, তাহলে বি এর একদম ডান দিকে কে বসে আছে?
ডান দিকে এ বসে আছে, এটা কেমন হয়ে গেল?
আরো বাকি তো লোক আছে,
এ এর বাম দিকে
আরো দুইটা আছে, 1 2 3 4 5, আরো তোমার বাকি থাকলো কি বি থাকলো, ই এবং মাঝখানে বসে আছে, ঠিক আছে, এ এবং বি দুই প্রান্তে বসে আছে, এর একদম বাম দিকেই বসে থাকে, সি এখানে তোমার বসে থাকে, তাহলে বি এর একদম ডান দিকে যদি বলা হয়, ডান দিকে বলে বাকি থাকলো তোমার কি, আর কি বাকি থাকলো? ই বাকি থাকলো না এফ? এ গেল, বি গেল, সি গেল, ডি তো নাই না, ডি তো এদিকে বসে আছে।
A B C D
দেখো তো অ্যান্সার কার কি এসেছে?
D D হবে, ডি হবে, ডি হবে, ডি হবে, ডি হবে।
দীপিকা বলছে ডি বসে আছে, হ্যাঁ বিপ্লব বলছিল বি, ডি হবে রাইট অ্যান্সার, ডি যেহেতু নাই তাহলে বলবো বি, ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। এর পাশে বসে থাকবে, বাকি তো এদের কথা বলা আছে, এরা মাঝখানে বসে আছে, তো জায়গায় নেই। এরা যদি ঠিক মাঝখানে বসে থাকে তাহলে মাঝখানে এর যদি একজন থাকে তাহলে এখানেও না কেউ বসে আছে, এখানে ডি বলা আছে, তাহলে বলবো এটা হচ্ছে রাইট অ্যান্সার। আর যারা বি দিয়েছে বি নাম্বারটা তাদের রাইট অ্যান্সার। চলো আসবো পরেরটাতে। কল্যাণকর রাষ্ট্রের ধারণাটি ভারতবর্ষের সংবিধানের কোন অনুচ্ছেদ অন্তর্ভুক্ত করা হয়েছে? ডিপিএসপি। চলো পরে কোশ্চেন অ্যান্সার দাও। 56 নম্বর কোশ্চেনে অ্যান্সার 56 দীপিকা বোন বলছে এ, মৃন্ময় ভাই বলছে রাষ্ট্রীয় নীতি হচ্ছে নির্দেশমূলক নীতি, বললাম এ নাম্বারটা হয়ে যাবে রাইট অ্যান্সার।
মা বলছে এ, পঙ্কজা বলছে এ। চলো পরেরটা দেখো। এম সংখ্যক মানুষ একটি দ্রব্য আর দামে কিনতে সম্মত হয়, যদি তাদের মধ্যে চারজন মানুষ চলে যায় তবে বাকিদের ওই একই রকম দামে দ্রব্যটি কিনতে প্রত্যেকটা কত বেশি টাকা দিতে হবে? চলো এটা করে 57 নম্বর কোশ্চেনে অনেকের অ্যান্সার গন্ডগোল আসবে। পঙ্কজা বলছিল এ, বীজ ভাই বলছিল বি। অ্যান্সার 57 নম্বর অ্যান্সার আসছে ডি নাম্বারটা, বাকিদের অ্যান্সার আসা দরকার এখনো। এম সংখ্যক মানুষ একটি দ্রব্য আর দামে কিনতে সম্মত হয়, মোট দাম হচ্ছে আর দাম, যদি তাদের মধ্যে চারজন মানুষ চলে যায় তাহলে বাকি ওই একই দামে দ্রব্যটি কিনতে প্রত্যেককে কত টাকা বেশি দিতে হচ্ছে কি হবে? দেখি বুঝেই একটু। বললাম এম সংখ্যক মানুষ একটি দ্রব্য আর দামে আছে কিনতে সম্মত হয়, তাহলে বললাম যে দামটা হচ্ছে আর, আর এম সংখ্যক হচ্ছে লোক, তাহলে প্রত্যেককে এত করে দিতে লাগবে, হয় কি না? আর বাই এম দাম দিতে লাগবে। এবার কি বলছে, যদি চারজন চলে যায়, তাহলে চারজন যদি চলে যায় তাহলে দাম তো হয়ে গেল আর এই দামে থাকলো, দাম তো ওইটাই আছে, কিন্তু লোক যদি চলে যায় তাহলে এখন কম বলা হয় বেশি দাম দিতে লাগবে, হয় না? আমি 20 টাকা দিয়ে নিলাম, আগে বললাম যে 10 জন ছিল তাহলে 2 টাকা করে, এবার যদি 5 জন চলে যায় বা 10 জন চলে যায়, 5 জন চলে যায় তাহলে 5 জনকে তখন বেশি টাকা দিতে লাগবে। তো বলা যে এম মাইনাস 4 জন চলে গেল, এখন এই টাকাটা দিতে লাগে। এবার কত টাকা বেশি দিতে লাগে? তাহলে বললাম এখন দিতে লাগছে এম মাইনাস আর থেকে আগে, সরি এম মাইনাস 4, আর আগে দিতে লাগতো এই টাকাটা। লসাগু যদি করি এম মাইনাস 4 ইন্টু হচ্ছে এম, লসাগু এটা হবে, তাই এখানে আসবে হচ্ছে 4 M 4 M R M minus এইটার সঙ্গে হচ্ছে আমার এটার সঙ্গে এটা গুণ করলে হবে আর এম মাইনাস 4 আর, এটা তো বিশাল বড় আসছে।
M square minus 4 M M R, এইটা গেল আর এম, আর এটা গেল হচ্ছে কত আর এম মাইনাস হচ্ছে কি 4 আর, এখানে আর এম আর এম কাটা যাবে, উপরে থাকলো হচ্ছে minus 4 R by M square minus 4 M থাকলো। তাহলে এই টাকাটা তুমি কি বলছে, তাহলে 4 R minus M square minus 4 R যদি বলা হয় বি নাম্বারটা হয়ে যাবে রাইট অ্যান্সার, বি নাম্বারটা হয়ে যাবে রাইট অ্যান্সার। দেখো যদি বুঝতে অসুবিধা হয় বলো তো একবার, আরেকবার বুঝিয়ে দিই। এটা বুঝতে পারছো কি? এটা কঠিন কোশ্চেন দিয়েছিল, ওকে 70 পর্যন্ত করিয়ে দেবো। এটা বুঝতে পারছো নাকি আরেকবার করিয়ে দেবো? বলে দিই একবার। দেখো আগে যদি বলা হয় প্রথমে সাপোজ 50 টাকা 60 টাকা ছিল, এবার লোক যদি বলি যে 20 জন ছিল, তাহলে কয় টাকা করে ভাগে দিতে লাগবে?
3 60।
3 টাকা। এবার যদি 5 জন যদি চলে যায় তাহলে কয় টাকা দিতে লাগবে?
15 জন, 4 15 60।
বললাম যে কত 15, 60 টাকা। তার মানে যখন লোক কমে যাচ্ছে তখন বলবো টাকাটা বেশি দিতে লাগবে। তো টোটাল মিলে আগে টাকা ছিল আর, লোক ছিল এম, তাহলে আর বাই এম দিলে প্রত্যেকে কয় টাকা করে লাগবে এটা জানা যাবে। কিন্তু পরে যদি দেখছি যে 4 জন কমে যাচ্ছে, তাহলে আমি এই যে 20 থেকে 5 বাদ দিয়ে দিলাম, ঠিক ওইটাতে বাদ দিয়ে দিলাম। তো যখন কমে যাচ্ছে নিচে বিয়োগ করা হচ্ছে তখন টাকাটা বেশি লাগছে। বলে কয় টাকা বেশি লাগছে? বললাম বড়টা থেকে এখন এইখান থেকে যেমন নর্মাল হিসাব করে 4 থেকে 3 টাকা বাদ দিলে 1 টাকা বেশি লাগছে, ঠিক একই রকমভাবে বিয়োগ হচ্ছে করে দিলাম, এটা থেকে এটা বিয়োগ করে দিলাম। তো যদি এইখানে করলে লসাগু দুটো আসবে m into m minus 4। তো এবার যদি এটা তোমার আসে এটা দিয়ে গুণ দেই তাহলে আর এম মাইনাস, আর এটা দিয়ে গুণ দেই তাহলে আর এম, এই মাইনাসে মাইনাসে প্লাস 4 আর, এটা এটা কাটা গেল, তাহলে আসলো হচ্ছে কত থাকলো হচ্ছে 4 আর বাই হচ্ছে এম স্কোয়ার, এই যে M R M M square minus হচ্ছে 4 এম। তাহলে বললাম বি নাম্বারটা হয়ে যাবে হচ্ছে কি রাইট হচ্ছে অ্যান্সার। চলো এটা কঠিন ছিল। বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক কোন লিপিতে লেখা হয়েছিল?
পালি ভাষা।
দীপিকা বনু বলছে বি, মৃন্ময় ভাই বলছে বি, পালি ভাষা, সরি সি। দীপিকা বনু বলছে সি, হ্যাঁ। পঙ্কজা বলছে বি। অ্যান্সার হবে হচ্ছে পালি ভাষা। চলে আসবো পরেরটাতে। বিধান পরিষদের সদস্যদের মেয়াদকাল কত? ঋত্বিক গেমার বলছে সি, প্রশান্ত কুমার ভাই বলছে সি, মা বলছে সি, ঋত্বিক ভাই বলছে এ, আবার সি, আবার এ। আচ্ছা, 59-এর অ্যান্সার একবার বলছে 6, একবার বলছে 5। যদি বলা হয় রাজ্যসভা আর বিধান পরিষদ, এদের হবে 6 বছর, বাকিগুলো 5 বছর হবে। আর সি নাম্বারটা হয়ে যাবে রাইট অ্যান্সার। বিধান পরিষদের সদস্যদের মেয়াদকাল, এটা আবার আসলো, চলো এটাতে আসি। বলছে কি নিচের কোনটি, ও আচ্ছা এটা কোশ্চেনটাই মুছে দিয়েছে। এই নিউক্লিয়ার যদি বলা হয়, এই লেখাটাকে বলছে জলে দেখা যাবে, জলে দেখা গেলে কি হবে? মৃন্ময় ভাই বলছে এ। জল যদি বলা প্রতিবিম্বে ধ্যান রাখা দরকার, NUCLEAR। যদি জলে দেখা যায় তাহলে বলবে এইখানে বেস যেটা আছে না, এটা এরকমই হবে, তাহলে এইরকম আসবে। এই যে এইটা মাথা দুইটা এইদিকে আছে না, ও মাথাটা ওইদিকেই দেখাবে। ই যেমন আছে তেমনই এইদিকে দেখাবে। এল যেমন আছে, এল যে ধ্যান রাখা দরকার, এল এটা নিচটা যেমন আছে ও নিচটা ওইদিকেই দেখাবে। সি যেমন আছে এটা এইটা এইভাবে আছে না, তাহলে এটা এইভাবে দেখাবে। ইউ যেমন আছে মাথাটা এইদিকে আছে, তাহলে মাথাটা ওইদিকেই দেখাবে। এন যদি বলা হয়, এনটা ধ্যান রাখা দরকার, এরকম দেখাবে। এটা কোন রকম কোথায় আছে এটা বললাম এ নাম্বারে আছে, এ নাম্বারটা রাইট অ্যান্সার। দীপিকা বনু বলছে এ, লাভলি বনু বলছে এ, ঋত্বিক কুমার বলছে এ, পঙ্কজদা বলছে এ, হ্যাঁ মা বলছে এ নাম্বারটা রাইট অ্যান্সার।
একটি হলঘরের দৈর্ঘ্য প্রস্থের থেকে 5 মিটার বেশি, হলঘরের ক্ষেত্রফল 84 মিটার হয়, তবে হলঘরের দৈর্ঘ্য ও প্রস্থ কত? একটি হলঘরের দৈর্ঘ্য প্রস্থ থেকে কত মিটার বেশি?
5 মিটার।
বলছে কি দৈর্ঘ্য যদি বলছে প্রস্থ থেকে, প্রস্থ যদি এক্স ধরা হয় দৈর্ঘ্য হবে এক্স প্লাস 5। কি কিসের মান দেওয়া আছে? ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে বলবো ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান ক্ষেত্রফল। আমি বললাম এবার করলে আছে মিডল টার্ম আসবে, তাহলে মিডলটাকে অ্যাভয়েড করে যাব। মৃন্ময় বলছে এ নাম্বার, প্রশান্ত কুমার বলছে ডি নাম্বার। দেখো এদিকে কত আছে? 84 আছে। আমি যদি এক্স কে 7 ধরি তাহলে 7 প্লাস 5 কত হবে? 12। তা 84 আসলো কি না? তাহলে আমি এদিকেও 84 এদিকেও 84, তার মানে এক্স হয়ে গেল 7 আর দৈর্ঘ্য হয়ে গেল 12। তাহলে 12 আর 7 যদি বলা হয় ডি নাম্বারটা রাইট অ্যান্সার। দীপিকা বোন বলছে ডি নাম্বারটা রাইট অ্যান্সার, পঙ্কজদা বলছে ডি নাম্বারটা রাইট অ্যান্সার, ঋত্বিক গেমার বলছে ডি নাম্বার রাইট অ্যান্সার। চলে আসি পরেরটাতে। প্রথম পদ্মভূষণ পুরস্কারের প্রাপক কে ছিলেন? 62 নাম্বার কোশ্চেনে আসো, কে ছিলেন? মৃন্ময় হচ্ছে সত্যেন্দ্রনাথ বোস, দীপিকা বোন বলছে নন্দলাল বোস। বাকিদের অ্যান্সার আসা দরকার। অভিষেক বলছে বি নন্দলাল বোস, প্রশান্ত কুমার রায় বলছে বি। এটা তো অপশানগুলোই তো নাই, অপশান যেটা আছে অপশান তো নাই এটাতে, যেটা যে পেয়েছিল। কই বাত নেই, এটা সত্যেন্দ্রনাথ বোস এটা দিয়েছে রাখি, এটার অপশান যে আছে অপশানটাই নাই আসলে। তিনটি সংখ্যার গড় দেওয়া আছে 80, প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণের থেকে 10 বেশি এবং দ্বিতীয় সংখ্যাটি তৃতীয় সংখ্যার 3 গুণের থেকে 10 কম, সব থেকে ছোট সংখ্যাটি কত?
তিনটি সংখ্যার গড়, তিনটার যদি গড় 80 করে হয় তাহলে যোগ করলে 240। প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণের থেকে 10 বেশি, আবার দ্বিতীয় সংখ্যাটি তৃতীয় সংখ্যার তিন গুণের থেকে 10 কম। কোনটা বলছে কি, দ্বিতীয় যে সংখ্যাটা তৃতীয় সংখ্যার তুলনায় দ্বিগুণের থেকে তৃতীয় সংখ্যার তুলনায় তিন গুণের থেকে 10 কম, তাহলে তিন গুণের থেকে কত কম? 10 কম দ্বিতীয়টা। আবার প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণের থেকে, দ্বিতীয় সংখ্যা কত? এটা দ্বিতীয় সংখ্যা দ্বিগুণের থেকে কি 10 বেশি, তাহলে 10 যোগ। বলছে সব থেকে ছোট সংখ্যা, আমি তিনটা সংখ্যা যোগ করে দেই, বললাম এখানে করলে 3 দুগুণা 6x 20 plus 10 plus দ্বিতীয় সংখ্যাটা করলে 3x minus 10, আর তৃতীয়টা বললে x। তিনটা সংখ্যায় আমার হিসেবে হয় কত? 240। 3 6 আর 3 9, 9 আর 1 10x, একটা প্লাস 10 মাইনাস 10 কাটা, তাহলে এইখানে বললাম 240, এই মাইনাস আছে এদিকে আসলে প্লাস 20, তাহলে বলবো এই সমান সমান 260, তাহলে x সমান সমান করলে কত হবে? 26। ডি নাম্বারটা রাইট অ্যান্সার। 62 নাম্বার ডি যারা দিয়েছে তাদের রাইট অ্যান্সার হবে। দীপিকা বনু ডি, মৃন্ময় হচ্ছে ঋত্বিক গামা ডি, পঙ্কজা বলছে ডি, অভিষেক ভাই বলছে বি, প্রশান্ত কুমার ভাই বলছে বি, অভিষেক মন্ডল বলছে এ। অ্যান্সার যদি বলা হয় অ্যান্সার হবে ডি নাম্বারটা রাইট অ্যান্সার। তিনটি সংখ্যা যোগ করলে আমাদের বলছে তিনটা সংখ্যা 80 80 করে যদি হয় তাহলে বলবো যে 3 8 24, 240। তার মানে কি বলছে অঙ্কটা এইখান থেকে দেখো শুরু করো, প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যা দ্বিগুণের থেকে 10 বেশি এবং দ্বিতীয় সংখ্যাটি তৃতীয় সংখ্যা তিন গুণের থেকে 10 কম। তো সব থেকে ছোট, আমি সব থেকে ছোট তো তৃতীয় সংখ্যাটা, কারণ দ্বিতীয় সংখ্যা বলছে তৃতীয় সংখ্যার তুলনায় এত গুণের থেকে এত বেশি। তো বলছে দ্বিতীয় সংখ্যাটি তৃতীয় সংখ্যা তিন গুণ, তৃতীয় সংখ্যা এক্স তিন গুণের থেকে কত কম? 10 কম, তাতে মাইনাস। আবার বলছি কি প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার, প্রথম সংখ্যাটা আছে দ্বিতীয় সংখ্যা দ্বিগুণের থেকে 10 বেশি, তার জন্য এটা বললাম। আমি তিনটা সংখ্যা যোগ করে দিলাম আমার হিসেবে, এদিকে এটা বেরিয়ে আসলো। আশা করি এটা ক্লাস কখন কখন হয় স্যার? বাস প্রতিদিন সন্ধ্যার সময় হয়, যেটা তাছাড়া তোমার বলবো যে অফলাইন ক্লাস হয় প্রতিদিন 11:30 থেকে শুরু হয় দিনের বেলা। তো চলো 26 অ্যান্সার হবে রাইট অ্যান্সার। আর সন্ধ্যার সময় যদি ইউটিউবে ক্লাস করতে চাও তাহলে সন্ধ্যার সময় 6:30 7টার মধ্যে হয়ে যায়। পদ্মশ্রী পুরস্কার জয়ী মৌমা দাস কোন খেলার সঙ্গে যুক্ত ছিল? চলো 64 নম্বর কোশ্চেনে আসি। 64 নম্বর কোশ্চেনে অ্যান্সার যদি হচ্ছে বলা হয় তাহলে অ্যান্সার হবে টেবিল টেনিস। চলো পরেরটাতে আসি, 65 নম্বরে। কোনো টাকা সরল সুদে 3 বছরের জন্য বিনিয়োগ করা হয়, যদি সেই একই পরিমাণ টাকা 1% বেশি সুদ, আগে যত পার্সেন্ট সুদ বেশি দিত এখন 1% সুদ যদি বেশি দেওয়া হয় তবে এত টাকা বেশি সুদ পাওয়া যায়। ওই 1%-এর জন্যই কত টাকা বেশি পাচ্ছে? এত টাকা। তাহলে বলছে টি এর মান কত বছর? 3 বছর। আর এর মান কত পার্সেন্ট? 1% বেশি। সুদ কত? 5100 টাকা। আসল কত জানা নাই। আমরা জানি আই সমান সমান বললাম আই এর মান কত? 5100। পি এর মান কত জানা নাই। টি এর মান কত বলেছে? 3 বছর। আর এর মান বলতেছে 1% বাই হচ্ছে 100। 3 দিয়ে কাটা গেলে 3 17, তাহলে পি সমান সমান 17 4 0। বললাম বি নাম্বারটা হয়ে যাবে রাইট আছে কি অ্যান্সার। তো আজকে ক্লাসটা এই পর্যন্তই রাখছি। আর ক্লাসটা ভালো লাগছে না, শরীরটা খারাপ লাগছে, কালকে আমি আজকে করিয়ে এসে দিব। আজকে এই পর্যন্তই আজকে রাখছি। চলো সবাইকে আজকে গুড নাইট জানাতে হচ্ছে, কারণ শরীরটা আজকে ভালো নাই, এই কারণেই। নেক্সট দিন বাকি পার্টটুকু করব। তাহলে good night all of you. আর শেষ না, এখনও আছে, শরীরটা খারাপ করছে তার জন্য আজকে আর করবো না, কালকে করব। দীপিকা বোন বলছে ওকে গুড নাইট। মৃন্ময় ভাই বলছে গুড নাইট ওকে। বাকি পার্টটুকু নেক্সট দিন করবো। লাভলি বোন বলছে গুড নাইট ব্রাদার ওকে, চলো গুড নাইট।